নমস্কার। রোজভ্যালিতে টাকা রিফান্ড পাওয়ার জন্য অনলাইন ফর্ম ফিল আপ তো করা হয়েছে, কিন্তু টাকা কি রিফান্ড পাওয়া যাবে? এরকম বহু প্রশ্ন আপনাদের অনেক দিন থেকেই মাথায় ঘুরপাক খাচ্ছিল। কিন্তু আজকে আমি একটি রিপোর্ট এখানে আপনাদেরকে পড়ে শোনাবো, যেখানে মোটামুটি আশা করা যায় আপনারা অন্তত টাকা ফেরত পেতে পারেন। মানে প্রথম দিকে যারা আবেদন করেছিলেন তারা অন্তত টাকা ফেরত পেতে পারেন। যেখানে বলা হচ্ছে টাকা ফেরত পাবেন রোজভ্যালি আমানতকারীরা। 19 কোটি 40 লক্ষ টাকা দিল ইডি, শুরু হলো প্রক্রিয়া। এই টাকা ইডি দিয়েছে রোজভ্যালি অ্যাসেট ডিসপোজাল কমিটিকে। এই রিপোর্টটা আমি এবার পড়তে শুরু করছি। রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলো। অ্যাসেট ডিসপোজাল কমিটিকে 19 কোটি 40 লক্ষ টাকা দিল ইডি। প্রথম দফায় 19 কোটি 40 লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটি আমানতকারীদের হাতে তুলে দেবে। আদালতের নির্দেশেই কিন্তু এই টাকা ফেরতের কাজ শুরু হয়েছে। ইডি সূত্রে যেটা খবর, আজ সংস্থার 3 উচ্চপদস্থ অধিকারী special director Subhash Agarwal, joint director Sudesh Serwan এবং deputy director Ajay Luhach asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয়, যেখানে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার ব্যাপারটি আলোচনা করা হয়। কেন্দ্রীয় সংস্থার একটি সূত্র মারফত জানা গেছে, রোজভ্যালির যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্যে 19 কোটি 40 লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। ওই টাকা আবার আমানতকারীদের হাতে তুলে দেওয়া হবে। রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে বলে নির্দেশ দিয়েছে বিশেষ PMLA আদালত। রোজভ্যালির 11 কোটি 99 লক্ষ টাকা মূল্যের 14টি ফিক্সড ডিপোজিট অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে হস্তান্তর করা হয়। আদালতের নজরদারিতেই কিন্তু এই গোটা ব্যাপারটি করা হয়েছে। এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠকে মাথায় রেখে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করা হয়। আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গে রোজভ্যালির সম্পত্তি নিলাম করতে হবে। কমিটির তরফ থেকে আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে সেখানে। সেই মতো পঞ্চনামা তৈরি করে ইডি। আমানতকারীদের টাকা ফেরানোর জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইটও খোলা হয়, যেখানে নিজেদের নথিপত্র জমা দিয়ে টাকা ফেরত চেয়ে আবেদন করতে পারবেন আমানতকারীরা। সেই নথি যাচাই করে আমানতকারীদের প্রাপ্য টাকা ফিরিয়ে দিতে হবে বলে ঠিক করা হয়। 2013 সালে প্রথম সারদা চিটফান্ড কাণ্ডের পর্দাফাঁস হয়। এরপর রোজভ্যালি দুর্নীতির কথাও সামনে আসে। তদন্তে নামে ইডি, সিবিআই। রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডু এখনও জেলেই আছেন। তার এই জেলে থাকা অবস্থাতেই কিন্তু এই পদ্ধতিটা করা হবে। তবে মোটামুটি এই রিপোর্টটা থেকে অনুমান করা যাচ্ছে প্রথম দিকে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের হয়তো টাকা ফেরত দেওয়া হবে, যদিও এটা ধাপে ধাপে হবে, একবারে হবে না। এবার কে কত টাকা ফেরত পাবেন সেটা সম্পূর্ণরূপে নির্ভর করছে উপর মহলের ওপর। কারণ এই মুহূর্তে আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, ফর্মে কিন্তু দুটো অপশন আছে, আপনি কত টাকা রোজভ্যালিকে দিয়েছিলেন এবং rose valley আপনাকে কত টাকা দেবে বলে দাবি জানিয়েছিল। আগে যারা ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে কেউ যদি 5,000 টাকা, মানে রোজভ্যালিকে 5,000 টাকা দিয়েছিলেন এবং বন্ডে লেখা ছিল ফেরত দেওয়ার সময় rose valley আপনাকে দ্বিগুণ দেবে, অর্থাৎ 10,000 টাকা দেবে, সেটা কিন্তু পুট করা যেত। কিন্তু বর্তমানে যে ফর্ম ফিল আপ হচ্ছে সেখানে আপনি যত টাকা রোজভ্যালিকে দিয়েছিলেন তার বেশি রোজভ্যালির কাছ থেকে ফেরত পাবেন না, এটাই কিন্তু মেনশন করতে হচ্ছে। আপনি যখনই 5,000 টাকা আপনি দিয়েছেন, 10,000 টাকা rose valley দেবে বলেছিল, ওই ঘরটায় বসাতে যাচ্ছেন, তখন কিন্তু ফর্মটাই সাবমিট করা যাচ্ছে না। তাই প্রথম দিকে যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারা কত টাকা ফেরত পাবেন সেটাও কিন্তু একটা দ্বিধার মধ্যে চলে আসছে। তাই দেখা যাক কবে টাকা ফেরত আসে। মোটামুটি এরকম একটা রিপোর্ট পাওয়া গেছে। আর এখনও পর্যন্ত যারা রোজভ্যালির বন্ড বাড়িতে রেখে দিয়েছেন, রিফান্ড পাওয়ার জন্য আবেদন করেনি, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে কী করে আবেদন করবেন সেটা জানার জন্য ইউটিউবে আমার চ্যানেল সার্চ করে একবার দেখে নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।